এই হচ্ছে কাঠের ঘরের কারে আছি আমি এখন। ওয়্যারগুলো এখন কানেকশন করব সবগুলা, এখানে যা আছে এরকম সব ওয়্যার কানেকশন করবো এখন। তো সবাই দেখতে থাকেন, এই যেগুলো সব কানেকশন করব, সব কানেকশন, এগুলো সব কানেকশন করবো এখন, এই আর কি। তো ভিডিওটা কিভাবে করা যায়, এই হচ্ছে টুলস, হাই লেগ, টেপ, আরও টুলস। এখন মেইন কেবল হচ্ছে এটা। তো সবগুলো তো ভিডিও করা সম্ভব না, আমি একটা কানেকশনের ভিডিও করবো। মেইন মার্কিং দিয়ে নিতেছি। এটা হচ্ছে কাঠের ঘরের কাজ, খুবই সিম্পল কাজ, যদিও অন্য কাজে এখনও যাই নাই বা পাইও নাই, জানিও না। ওখানে অবশ্যই লেটেস্ট সিস্টেম হবে, তো এটা একবারে সিম্পল কাজ।
যারা মোটামুটি প্রথম অবস্থা রানিং কাজ শিখতেছে এরাও করতে পারবো, তত কঠিন না। শুধু এখানে এরা এই ফ্লেক্সিবল বলতে এটা ফ্লেক্সিবল, এরকম ফ্লেক্সিবল মানে কোর কেবল, ঠিক আছে, কোর কেবল ইউজ করে এই সব কাজের ক্ষেত্রে আর কি। আমার হাই লেগ সব এক কালার, অন্য কোনো কালার নাই, তাই সব এক কালার দিয়ে করতে হইতেছে। Size 2.5 wire. তো অনেকে আবার মনে করেন না যে এটা সিম্পল কাজ, অবশ্যই এটা সিম্পল কাজ, তত কঠিন না যদিও। তো যেখানে যেরকম আর কি, অনেক কাঠের ঘরের সিস্টেম এরকম। তো এখন আমার আর কি করার আছে, আমি এখনো যে কাজে আইছি কাজ পাই নাই, বলতে ইলেকট্রিকের কাজ বা ইলেকট্রিকের একটা কোম্পানি যদি পাইতাম তাহলে হয়তো বা আরও ভালো কোনো কাজ দেখতে পারতাম, শিখতে পারতাম, করতে পারতাম, আপনাদের দেখাইতে পারতাম, কিন্তু ওরকম হয় নাই এখনো। এ হচ্ছে অবস্থা। ব্রেকার তো কত 10 মিলিমিটার।
ভিডিওটা অনেক লম্বা হয়ে যাইতেছে। মোটামুটি একটা কমপ্লিট। এটা অনেক হার্ড, যদিও হওয়ার চান্স নাই। এখন আমরা ট্যাপ মেরে দেবো। এখানে একটা টিউব দিয়ে যদি হিট দিয়ে লাগাই দেওয়া যেত আরও ভালো হইতো, কিন্তু এখানে নাই। তো এমনিভাবে সবগুলা কানেকশন দেবো। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যেতেছে, আর মানে কাজের ভিডিও এতক্ষণ মানে করা সম্ভব না, ঠিক আছে? এগুলো সব কানেকশন হবে উপরে যা আছে। এই হচ্ছে আমি কাঠের ঘর, ঠিক আছে বন্ধুরা। তো এই ওয়্যার 2.5, এটা মোটামুটি এখন সবগুলো কানেকশন দেবো, এই আর কি। তো 9 মিনিট হয়ে গেছে ভিডিওটা, সেজন্য রেখে দিতেছে আর কি। ওকে, ভালো থাকবেন সবাই, বাই বাই।